ধৈর্য হলো ঈমানের অর্ধেক। ইবাদত করো এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কারণ কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। তুমি যদি আল্লাহকে স্মরণ করো, তবে তিনিও তোমাকে স্মরণ করবেন। আল্লাহ ভাঙা জিনিসগুলো অদ্ভুত সুন্দরভাবে ব্যবহার করেন। মেঘ ভেঙে বৃষ্টি ঝরান, মাটি ভেঙে বের করে আনেন ফসল, ফসল ভেঙে বীজ, আর সেই বীজ হয় চারা, সেই চারা থেকে একদিন মহীরুহ। যদি কখনো নিজেকে ছিন্ন ভিন্ন মনে হয়, তবে জেনে রাখুন, আল্লাহ আপনাকে খুব ভালো কিছুতে রূপান্তর করার পরিকল্পনা করছেন। হে আল্লাহ, নীরবে কষ্ট পাচ্ছে এমন প্রতিটা হৃদয়ে আপনি প্রশান্তি এনে দিন। ইয়া রব, চাইতে চাইতে আমার নিজের জন্য কল্যাণকর জিনিস হয়তো আমি চাইতে পারি নাই, এটা তুমি তোমার তরফ থেকে আমায় দিয়ে দিও।